ও খেপা ছেড়ে দিলে ও খেপা ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, না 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 না, কি ছেড়ে দেব না। ও খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, আরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না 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 না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না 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 না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, আমার মন জনার মনোহরা। ও ভুবন মোহন গোরা, আমার মন জনার মনোহরা। জয় রাধার প্রেমে মাতইয়া হব মগনা, আরে রাধার প্রেমে মাতইয়া হব মগনা। না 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 না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, না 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 না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আচ্ছা বলছি, আমার সামনে যারা মা বোনেরা আছেন, আপনারা কি এখানে নাচেন? নাচেন কি সত্যি? মানে লাস্টে নাচেন, এখন নয়। আমি বলবো একটা গান আমার মাথায় এলো, এটা অনেক পুরোনো গান। দেখি আমি একটু নিচে যাচ্ছি, একটু কিন্তু বসে বসে নাচতে হবে এখন, ঠিক আছে? চলো। সোহাগ সাথ বদনি ধ্বনি নাচো তো দেখি, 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 বালা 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 নাচো। সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি। আরে নাচতে হবে তো, হাতে তালি হবে সবাই, সবাইকে হাতে তালি দিতে হবে, বসলে হবে না। হাতে তালি দেখো, এই দিদাটাকে দেখো। আজকে এই সামনে এত সুন্দরীরা বসে আছে, আমার মায়েরা, আমার বোনেরা। আজকের ডেটে কিন্তু তোমরা কিন্তু ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ফিল্ডে ফাটিয়ে দিচ্ছ। সেই জন্য মেয়েদের জন্য একটা জোরে হাততালি, নিজেদের জন্য হোক, কি আবার। এবং তার সাথে এই আমার ঠাকুমা দেখুন, এত কি সুন্দর মিষ্টি হাসি, এত সুন্দর করে সবাই সেজে এসছেন এবং এত সুন্দর করে সংসার চালান আপনারা, সংসার সামলান। তাই এই গানে একটা লাইন আছে, শুনুন। নাচেন ভালো সুন্দরী তো বাঁধেন ভালো চুল, আরে নাচেন ভালো সুন্দরী তো বাঁধেন ভালো চুল, আরে হেলিয়া দুলিয়া চলে, হেলিয়া দুলিয়া চলে, হেলিয়া দুলিয়া চলে, হেলিয়া দুলিয়া চলে, নাকেশ্বরের ফুল বল, নাকেশ্বরের ফুল। সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা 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 নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাত বদনি ধ্বনি নাচো তো দেখি, আরে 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 নাচো তো দেখি, নাচো রে।
অসাধারণ, thank you. ভালো লাগলো? লাগলো সত্যি? একটু হরিনাম হতে পারে? হবে সত্যি? তাহলে একটু হাতগুলো তুলবে? তুলবে দেখি। আরে কে আবার? আচ্ছা দেখি, বলো দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতগুলো তুলতে হবে তো। ও এখনো সে রাধারানী বাঁশি শুনে পাগলিনী, ও এখনো সে রাধারানী বাঁশি শুনে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। সবাই মিলে বলো, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধব। সবাই একসাথে দেখি। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশব। সবাই হরি বল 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 হরি বল। জয় প্রেমানন্দে হরি হরি বল।
Thank you. আরে হাততালি হবে না আমার জন্য? আরে অসাধারণ, আমি বুঝে গেছি তাহলে। Thank you so much, অসাধারণ। আনন্দপুর মহিলা দুর্গা উৎসব কমিটি। আচ্ছা, মহিলা দুর্গা উৎসব কমিটি মানে এখানে কি শুধু মহিলা, শুধু মহিলাদের দ্বারা পরিচালিত এটা? কোথায় মেম্বার্সরা হাত তুলুন দেখি, মহিলা মেম্বার্সরা, মহিলা মেম্বার্সরা কোথায়? কেউ হাত তুলছে না, লজ্জা পাচ্ছে I think. সত্যি বলতে আমি এত ক্লাবে প্রোগ্রাম করেছি, এটা নিয়ে আমার অ্যাকচুয়ালি আজকে 6 নম্বর শো, ঠিক আছে, দুর্গাপুজোর স্লটে 6 নম্বর শো। তো 6 নম্বর যে শো কালকে একটা জায়গায় গিয়েছিল, আপনাদের মতো প্রচুর মা বোনেরা ছিল সামনে, তারা প্রচুর নেচেছে, ঠিক আছে। এবং আজকে দেখছি আপনাদের মতো এত সুন্দর মানুষজন বসে আছেন, গান শুনছেন, অসাধারণ, সত্যি ভালো লাগছে। তো এখানে এসে দেখছি এটা মহিলা দুর্গা উৎসব কমিটি, মানে মহিলাদের দ্বারা পরিচালিত, এবং এই খুব কম পুজো হয় যেটা মহিলাদের দ্বারা পরিচালিত। তাই মহিলারা মানে এই মেম্বার্সরা কোথায়, একটু হাত আমি দেখতে চাই, আছে কি? কোথায়? হাত তুলে তুলে এরকম করে ধরছে, বলছে তোলো তোলো। আরে হাত তুলতে বলছে, এখানে তো কোশ্চেন করছি না। এই তো, আচ্ছা, আপনারা ভালো আছেন? আপনারা খুশি তো? আপনারা খুশি হলে কিন্তু আমি মার খাবো না, মানে আপনারা মেম্বার তো, এই জন্য বলে দিচ্ছি, আগে আপনাদেরকে চিনে রাখি, নাহলে বুঝতেই তো পারছেন। যাই হোক, নেক্সট গানে যাই। আচ্ছা, নেক্সট কি গাইবো, নাচের না এমনি নাচের? আচ্ছা, দুর্গা পুজো তো, তো দুর্গা ঠাকুরের একটা গান হতে পারে কি? দুর্গা মাকে ডেডিকেট করে হবে? চলো। তো খুব পরিচিত একটা গান, আমি একটু চাইবো আপনারা কিন্তু এই গানটার সঙ্গে একটু হাতের তালি হবে, যদি কেউ নাচবেন তো নাচতে হবে, ঠিক আছে? চলো। হোক হাতের তালি সবাই মিলে আমার সাথে বলবে।
বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। সবাই মিলে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই ঠিকানায়। আরে ধুনুচি দুহাতে বাজাবে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। সবাই মিলে বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। আমি জানাবো মাকে জানাবো আজ আমারই মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। আমি জানাবো মাকে জানাবো আজ আমারই মনের আশা, এই জীবনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। আরে ঢাকুর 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 ঢোলেরই মতো হাতের তালে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয় শুধু।
মনে হয় যেন এভাবে সুখে ভাসি। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আর ঢাকুড়া করে ঢাকুড়া করে বলে রে মতো। একটু শুনবো আপনাদের কাছে গান গাইবে? ঢাকের তালে খুশিতে নাচে, জোরে, ঢাকের তালে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর থাকবে মা আর কতক্ষণ। এই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই ঠিকানায়, ওরে ধুমুচি দুহাতে বাজারে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা কাসর থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা কি জয়, বলো দুর্গা মা কি জয়। Thank you.
না, তালিটা এই গানের পরে এই তালি নয়, আমার পোষাচ্ছে না। আচ্ছা, ওই সাউন্ডটা একবার হবে গো, ওই যে হো চিৎকার যেটা, একসাথে একবার হোক তো। এটা তো অনেক মজা আছে, হয়তো কেউ ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি, নতুন বিয়ে করেছে তারা ঘুমিয়ে গেছে, এই হো হোটা করলে ঘুম ভেঙে যাবে। দেখি সবাই একসাথে হো হো হবে। 1 2 3 4। বাবা, ভাবতে পেরেছিল এই গলাটা, কি অবস্থা। হ্যাঁ
বলছি আমার সময় তো এই গলাটা পাইনি দাদা, আমার সময়
হ্যাঁ, পুরনো লোক তো আমি চিনে আর কি।
একবার আমার জন্য করো না প্লিজ।
হ্যাঁ, এটা করে দাও, ওর মনটা
1 2 3 4।
আর একবার ফাটিয়ে দাও। 1 2 3 4। লাভলি। আচ্ছা ভাই, এবার আমার নাচতে ইচ্ছে করছে। এই যে গানটা তুমি দিয়ে দিয়েছো, এই গানের পরে আমি কিন্তু আর থামবো না।
তোমরা নাচবে? আচ্ছা, এখানে এরা কি নাচে না?
হ্যাঁ, ডান্স হবে না, তুমি একটু যাও গিয়ে একটু ফাটিয়ে একটু ডান্সের গান করো, দেখবে সবাই মজা করবে সবাই।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই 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 অবশ্যই।
কি এই নাচবে তো? তাহলে তাহলে হবে তো? ব্যাস, এটাই আমি চাই। একটু হিট গান, একটু জমাটি গান, একটু ফাস্ট গান, একটু নাচের গান, মজা করবো এবারে। রাত হচ্ছে, খুব সুন্দর সুন্দর গান তো আজকে হয়েছে। আর শ্যাম যে গানটা এখন দিল, আমারই মনের মোটামুটি একদম ধড়কন, নাচতে ইচ্ছে করছে। তাই একটু ফাস্ট রিদিমের গান হবে।
ডান্সের গান হবে, সবাই রেডি তো? Ready ready?
চলো। যেন ঠাক আছে তার কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। নাচবে? তাহলে দাঁড়াতে তো হবে। ওরে ফাগুনি পূর্ণিমা রাত, পলায়ে যায়, পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, পলায়ে যায়। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। এই তো বলছে। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সে দেখা, তখন থেকে মন মনা মনা উঠান লাগে শুধু দেখা। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সে দেখা, তখন থেকে মন মনা মনা উঠান লাগে শুধু দেখা, আর উঠান লাগে শুধু দেখা। পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। বলছি, পুজোতে গয়নাগাটি কেনা হয়েছে? সোনার যা দাম বেড়েছে, কেনা যাবে? আমার তো পয়সা নেই। আমার বউ বলছে কিনে দাও, আমি দিতে পারছি না, বড্ড খারাপ অবস্থা আমার। তাই ইমিটেশনে দিচ্ছি, নাও তোমরা। নেবে কি? আমি গিফট দিলে নেবে? দেখি কে নেয়। 1 2 1 2 3 4। কানে দেব দুল, নাকে নাচাবি, গলা দেব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি, আর কি দেব উপহার। কানে দেব দুল, নাকে নাচাবি, গলা দেব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি, আর কি দেব উপহার, আরে আর কি দেব উপহার। চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়, পলায়ে যায়। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, পলায়ে যায়। Thank you, thank you, thank you so much. আচ্ছা, এইবার একটু স্যাড সং গাইবো। স্যাড সং কি গাইবো? আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে এখন। আচ্ছা, জুবিন গার্গকে এখানে কতজন চেনেন? কয়েকদিন আগে জুবিন গার্গ মানে জুবিন দা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আপনারা সবাই জানেন। তো ওনার একটা গান আমার গাইতে খুব ইচ্ছে হচ্ছে, গাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইতে পারি? ছোট্ট করে ওনাকে একটু শ্রদ্ধাঞ্জলি দেওয়া যাবে এই গানটার মাধ্যমে। তো হোক, সবাই মিলে এই গানটা হোক। তো বাংলা সিনেমার খুব জনপ্রিয় একটি গান এটা, এবং দেখি কতজন এই গানটা আমার সঙ্গে গাও। এবং চলো। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চাই না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি, কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু একা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে।